এটা হলো মাছের কাঁটা, মাছের কাঁটা, মাছের কাঁটা।
এই গাছের নাম কি?
মাছের কাটা কোনটা?
এটা এটা
না, এটা মাছের কাটা বলেন না, অন্যটা বল।
জি, এটাই মাছের কাঁটা ওইখানে দেখছি। আর এটা হলো মাটাং, মাটাং, রসকাউ, রসকাউ বলে, মাটাংও বলে।
দাঁড়ান দাঁড়ান,
এই গাছটা তো মেইন
সবুজে মোড়ানো পাহাড়ি এক বন রেমা কালেঙ্গা। এখানে ছায়া হয়ে দাঁড়িয়ে আছে একজন নিঃশব্দ প্রকৃতির পরম সাধক, তার নাম নুরুল্লা মিয়া। সিলেট বন বিভাগের কালেঙ্গা রেঞ্জের কালেঙ্গা বিটের হেডম্যান তিনি। বন, গাছ আর প্রকৃতি যেন তার আত্মার অংশ। নুরুল্লাহ মিয়ার এই বন ভালোবাসার শুরুটা পরিবার থেকেই। তার পিতা মরহুম আব্দুল মান্নাফ ছিলেন হেডম্যান। পিতার মৃত্যুর পর দায়িত্ব নেন চাচা আব্দুল হাসিম। ছোটবেলা থেকেই তিনি পিতার হাত ধরে পাহাড়ে ঘুরছেন, শিখছেন গাছ লাগানো, নার্সারি তৈরি করা কৌশল আর বনকে জানার উপায়। তিনি আজও বন ঘুরে বেড়ায় একা নীরবে। অপরিচিত গাছ চোখে পড়লে পাতা, ফুল বা ফল সংগ্রহ করেন, খুঁজে নেন নাম, জাত ও বৈশিষ্ট্য। আচ্ছা, আপনি তো গাছ নিয়ে অনেক রিসার্চ করতেছেন, হ্যাঁ, এখন আপনি এই পর্যন্ত এই কালেঙ্গা রেঞ্জে কত প্রজাতির গাছ পাইছেন?
প্রায় 200 কাছাকাছি, 200 প্রজাতির কাছাকাছি।
200 প্রজাতির গাছ কাছাকাছি না? আপনি কার সাথে কাজ করছেন?
শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রফেসর স্বপন স্যার।
শ্রবণ স্যারের সাথে। তার দাবি, তিনি রেমা কালেঙ্গা বনে অন্তত 102 প্রজাতির গাছ চেনেন। আর শুধু চেনেনই না, বলতে পারেন কোন গাছ কখন ফুল ফুটায়, কখন ফল ধরে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা তার কাছে ছুটে আসেন। তার জ্ঞান আর অভিজ্ঞতার আলোয় তারা বনকে নতুনভাবে চিনতে শিখেন।
সেটা কি নাম এটা?
ঠিক স্যার।
ফুল ফুটে যেত।
হ্যাঁ হ্যাঁ, সাদা সারা বছরই ফুটে গেছে।
বনমালী, এই বড় গাছ হবে?
এটার নাম কিটা?
বনমালী, বনমালী
আচ্ছা, এই বড়টা কি কোন? তাহলে আমি বুঝবো আপনি কি বিশেষজ্ঞ।
কোনটা?
এই বড়টা, হ্যাঁ,
এটা নেই, এটা হলো আমরা সৃষ্টি বলি, সৃষ্টি।
কি বলে?
হ্যাঁ, তো আচার গুলো বলে,
এই আচারগুলো না, আচার গাছ বলে। সেটা আগে আচার গাছ বলে। এটার নাম কি পিস্তি?
সৃষ্টি।
আমরা ওই যে বানরে খায় বা মিষ্টি মিষ্টি
সৃষ্টি।
বানর খায়, ফাঁকি খায়।
হয়, পাকলে একটু মিষ্টি হয়।
নুরুল্লা মিয়া একজন হেডম্যান নন, তিনি এই বনের বর্ণকার, জীবন্ত নথি। তার মতো মানুষের কারণেই আমাদের বন এখনো বেঁচে আছে, প্রাণের ভরা, পরিবেশের আলো।